মা গো মা, হলিউড বলিউড টলিউডের সব সুপারস্টার এখন আমার পরিবারে। কি ভাবছেন আপু পাগল হয়ে গেছে? আপু কি বলতেছে, সব সুপারস্টার তার পরিবারে? এটা শুনে খুব অবাক লাগছে তাই না? অবাক লাগার কোনো কিচ্ছু নেই, ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই জানতে পারবেন কে কে আসলো আমার পরিবারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ছাদে চলে এসেছি, কারণ ছাদেই হচ্ছে মূল আকর্ষণ। ভিডিও শুরুতেই বলেছিলাম সুপারস্টারগুলো সব আমার পরিবারে, তো সুপারস্টারদের দেখার জন্যই মূলত ছাদে আসা। আর এই হচ্ছে মূল আকর্ষণ, আমার দুই সুপারস্টার শাকিব খান আর জায়েদ খান। তো ওদেরকে দেখে আপনাদের কেমন লাগতেছে, আপনাদের ফিলিংসটা অবশ্যই কমেন্টে জানাবেন। আগে ছিল জলিপলি আর এখন হচ্ছে শাকিব খান আর জায়েদ খান। তো দুজন সুন্দর মায়ের সাথে দাঁড়িয়ে আছে, আর ওনারা হচ্ছে খাটের উপরে জলিপলি মায়ের সাথে। তো ওনাদেরকে দেখতেই মূলত ছাদে আসা। ছাদে এসে খুব ভালো লাগতেছে, তারা একদম মায়ের সাথে অনায়াসে দাঁড়িয়ে আছে। আর এই যে শাকিব খান আর জায়েদ খানকে বের করে দিয়েছি, তো ওরা মায়ের সাথে হচ্ছে দাঁড়িয়ে আছে। মাকে কাঁঠাল পাতা পেরে দেওয়া হয়েছে, কারণ দু একদিন হচ্ছে বাইরে নেওয়া যাবে না, তো এই জন্যই হচ্ছে ওনাদেরকে ছাদেই রাখতে হবে। আর এবারকার হচ্ছে জায়েদ খান আর শাকিব খান খুব নীরব, একদম মানে কি বলবো, চঞ্চল নয় বললেই চলে, খুবই শান্তশিষ্ট স্বভাবের হয়েছে, একদমই উচ্ছৃঙ্খল না। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো আমার মেগাস্টার সুপারস্টারদের দেখে অবশ্যই জানাবেন। পরে আবার এই যে হাঁসগুলোকে ছেড়ে খাবার দিয়ে দিয়েছি, ওনারাও খেয়ে চলে যাচ্ছে। তো সব মিলিয়ে হচ্ছে সকালটা অনেক ভালো লাগতেছিল। ওনারা খাবার টাবার খেয়ে আবার পুকুরেও নেমে পড়েছে। পরে আমি আবার বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ছেলে বসে বসে চানাচুর খাচ্ছে। পরে একদম দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। তো সিমগুলো সুন্দর করে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি রান্না করার জন্য। মাছ রান্না করব সিম ভেজে, স্বামীর কাছে নাকি খুবই ভালো লাগে সিম ভাজি দিয়ে মানে তরকারি রান্না করলে। তো সুন্দর করে ভেজে আবার মাঝে মাঝে পুড়েও গেছে। তো ওই তেলের ভিতরে আমি একটু হালকা হলুদ আর লবণ দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছটা হালকা ভাজা দিয়ে নিলে মনে হয় খেতে ভালো লাগবে। তো আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছিলাম। ফ্রাই প্যানে যেহেতু সিম ভাজা হয়েছে এজন্য মাছটা একটু লেগে লেগে যাচ্ছিল। তো সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন হচ্ছে উঠিয়ে নিব। আর এই সিমের ভিতর আমি কোনো আলু ব্যবহার করব না, শুধু সিম দিয়ে তরকারি রান্না করব। তো মাছ আর সিম ভাজা শেষ। এখন এই ফ্রাই প্যানের ভিতরে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিব। অনেকদিন ধরে খেয়াল করতেছি প্রতিবারই কি পেঁয়াজ আনতেছে, মানে পেঁয়াজ সহজে ভাজা হতে চায় না। তো যাই হোক, একটু মোটামুটি ভেজে এর ভিতর হচ্ছে আমি রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে এর ভিতর গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সবকিছু দিয়ে সামান্য পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষাবো। তো কিছুক্ষণ আমাকে কষাতে হবে। কষানোর পর আমি ভেজে রাখা সিম আর মাছগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে হচ্ছে নাড়াচাড়া দিয়ে একটুক্ষণ কষাবো, যেহেতু ভাজা জিনিস অত বেশিটা কষাতে হবে না। তো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষিয়ে তার ভিতর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। তো সুন্দর করে আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আর এ পাশের চুলায় হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, সামান্য হলুদ আর লবণ দিয়ে নিয়েছি, কারণ এখানে ডিম ভাজি করব। আর ডিমগুলো ছিলার সময় একদম মানে সব উঠে গেছে, কি ভাজি করব মানে কিছুই বুঝতে পারতেছি না, লাড়াচাড়া দেওয়া যাচ্ছিল না, মনে হয় সবই কড়াইতে লেগে যাচ্ছে। তো সুন্দর করে একটু কোনো রকম মানে মোটামুটি ভেজে তার ভিতরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ডিমগুলো উঠিয়ে। আর পেঁয়াজটা ভাজার পর আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে সুন্দর করে হচ্ছে মশলাটা কষাবো। তো আমার আম্মার হাতের মানে ডিম ভুনাটা এত ভালো লাগে, তো স্বামী খালি বলে যে কেমন করে ডিম ভুনা করো, এই ডিম ভুনা খেতে ভালো লাগে না। আসলে আমি আমার আম্মার মতো পারি না, তো যেরকম পারি ওই রকমই করি। আর এদিক দিয়ে দেখেন আমার তরকারিটাও হয়ে এসেছে। তো মশলাটা সুন্দর করে কষানো শেষ, এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর ঝোলের পানি ব্যবহার করব না, এখানে আমি সুন্দর করে ডিমটা ভুনা করে নিব। তো মোটামুটি হয়ে এসেছে, আর কিছুক্ষণ হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ডিমটা নামিয়ে ফেলবো। তো রান্না বাড়া মোটামুটি কমপ্লিট। এই হচ্ছে আমার তরকারিগুলোর ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সব কিছু রেডি করে তারপর খেতেও বসে গেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি, রিজিকে যা ছিল তাই হচ্ছে খেয়ে নিচ্ছি। আল্লাহ রিজিকে যা রেখেছেন তার চেয়ে বেশি পাওয়ার কোনো কিচ্ছু নেই। রিজিকের বাইরে মানে তার বেশি কিছু খেতে পারে না, এটাই আসলে সত্যি একটা বাস্তব কথা। তো যাই হোক, খাবার টাবার শেষ করে সন্ধ্যার পরে একটু পিঠা ভেজে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে আমি বাড়ি থেকে আসার সময় আমার আম্মা দিয়ে দিয়েছিল, তো ছেলে বলতেছে একটু ভেজে দেওয়ার জন্য। এখন এগুলো সুন্দর করে মোটামুটি মানে ভালো তেলেই ভাজতে হবে, একদম লাল লাল করে ভেজে নিব, তাতে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। আর এই পিঠাটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের রুট পিঠা বলে, আমি জানি না কোন অঞ্চলে কি পিঠা বলে। আর এই রুট পিঠাটা আমার আম্মা হচ্ছে গরুর ভুঁড়ি দিয়ে বানিয়েছে। অনেকে হচ্ছে এমনিও বানায়, তারপর আবার হাঁসের মাংস, তারপর গরুর মাংস, অনেক কিছু দিয়েই বানায়। আমাদের ওইখানে মূলত গরুর ভুঁড়ি দিয়েই বেশি বানানো হয়। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা, ঝাল একটা পিঠা। তো যাই হোক, সুন্দর করে ভেজে নিয়েছি, তারপর স্বামী সন্তানকে দিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।